বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় সকল শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমরা আলোচনা করব, গত ক্লাসে টপিকটা আলোচনা করেছিলাম ডেল এইচ এর মান হিসাব। কিসের মান? Del H. এই ডেল এইচ এর মান হিসাব করে আমরা কোনো একটা বিক্রিয়া তাপ উৎপাদী নাকি তাপহারী সেটা যাচাই করে থাকি, এটাই তো। আর ডেল এইচ এর মান যদি মাইনাস আসে ক্যালকুলেশন করে, তখন আমরা বলবো বিক্রিয়াটা কি তাপ উৎপাদী নাকি তাপহারী? তাপ উৎপাদী। তখন আমরা বলবো বিক্রিয়াটি তাপ উৎপাদী বিক্রিয়া। আবার যদি ডেল এইচ এর মান ক্যালকুলেশন করে আমরা যদি প্লাস কোনো একটা মান পাই, তখন আমরা বলবো কি বিক্রিয়াটি কি বিক্রিয়া? তাপহারী বিক্রিয়া। তো আমার এই ডেল এইচ এর মানগুলো বের করার জন্য কিছু কিছু বন্ধন শক্তির মান জানা দরকার, নাকি? যেমন আমরা এই বিক্রিয়াটা কমপ্লিট করার জন্য বা এই বিক্রিয়া থেকে বা বিক্রিয়াটির পর্যায়ক্রমিক একটা বিক্রিয়া, সো এই বিক্রিয়ার মধ্যে কয়টি ধাপে বিক্রিয়াটা সম্পূর্ণ হবে? দেখেন তো এখানে কার্বন হাইড্রোজেন আছে কয়টা? চারটা। তাহলে বিক্রিয়াটার ধাপ কয়টা হবে? চারটা। আচ্ছা, তো আমি এখানে কি বলছিলাম মনে আছে কি, যে আমরা এই ক্লোরিন এখানে কয়টা আছে বলেন তো? দুইটা। একটা ক্লোরিন এখানে কি হবে? যুক্ত হবে, আর এখান থেকে একটা হাইড্রোজেন কি হবে? বের হয়ে আসবে। তাহলে একটা হাইড্রোজেন বের হয়ে আসলো, আর এখানে একটা ক্লোরিন এখানে যা যুক্ত হলো। কয়টা ক্লোরিন আছে? দুইটা। তার মধ্যে আরো একটা ক্লোরিন আছে না? আর একটা ক্লোরিন কার সাথে বন্ধুত্ব তৈরি করবে বলেন তো? হাইড্রোজেনের সাথে। বিষয়টা বুঝতে পারছে? সেই জন্য কি হলো, হাইড্রোজেন আছে কয়টা? চারটে থেকে একটা যদি বাইর হয় থাকবে কয়টা? তাহলে তিনটা হাইড্রোজেন কি আছে, আর একটা ক্লোরিন কি এখানে যুক্ত হয়ে কয়টা হলো? সিএল হয়েছে, প্লাস আর দেখেন হাইড্রোজেন আর ক্লোরিন মিলে তৈরি করলো কি? HCl। Concept কি ক্লিয়ার? এবার দেখেন এই বিক্রিয়া থেকে আমরা ডেল এইচ এর মান হিসাব করে কত পেয়েছিলাম? -99 কিলোজুল পার মোল, এটা পেয়েছিলাম, রাইট? এবার তারপরে পরবর্তী বিক্রিয়াটা কিভাবে ঘটবে দেখেন, CH3 তারপরে Cl plus, আর এখানে Cl2। তো আমাদের কাহিনীটা কি, এখানে একটা কি ঢুকবে বলেন, কি যুক্ত হবে? ক্লোরিন। ক্লোরিন যুক্ত হবে। আছে কয়টা ক্লোরিন? আর একটা যুক্ত হলে কয়টা হবে? আর বের হবে কি? হাইড্রোজেন বের হবে। আর এখান থেকে আরো একটা ক্লোরিন থাকে, রাইট? তাহলে এই ক্লোরিন আর এই হাইড্রোজেন মিলে কি তৈরি করবে? HCl। তাহলে দেখেন এই জায়গাটার মধ্যে হাইড্রোজেন এখন কয়টা হবে? দুইটা, CH2Cl2। বোঝা গেছে? তার মানে একটা হাইড্রোজেন বাইর হচ্ছে আর একটা ক্লোরিন যুক্ত হচ্ছে, একটা হাইড্রোজেন বাইর হচ্ছে আর একটা ক্লোরিন যুক্ত হচ্ছে, প্লাস HCl। এটাই তো মেকানিজম। আচ্ছা, এবার আমরা দেখব বন্ধন শক্তি বা এই বিক্রিয়াটাকে, এটাকে আমরা বলি হচ্ছে কি আণবিক শক্তির মাঝে রিঅ্যাকশন। এবার এটাকে যদি গাঠনিক শক্তিতে আমরা কনভার্ট করি, দেখেন তো কার্বনের সাথে হাইড্রোজেন কয়টা আছে?
দেখেন কয়টা আছে? তিনটা আছে নাকি? তাহলে এই কার্বনের সাথে আমরা হাইড্রোজেন দিব কয়টা? তিনটা দিলাম। আর ক্লোরিন আছে কয়টা? একটা। প্লাস এই ক্লোরিন আর এই ক্লোরিন, ঠিক আছে? ক্লোরিন ক্লোরিন কি হবে? এর ক্লোরিনের যোজনী এক, এই ক্লোরিনের যোজনীও, সেই জন্য ক্লোরিন ক্লোরিনের মাঝে কয়টা টান হবে? একটা। এই একটা টানের মধ্যে কয়টা ইলেকট্রন থাকে বলেন তো? দুইটা। দুইটা ইলেকট্রন, একটা ক্লোরিনের আর একটা ইলেকট্রন এই ক্লোরিনের, বুঝতেছেন? একটা করে বন্ধনের মধ্যে ইলেকট্রন থাকে কয়টা? দুইটা। ওই দুইটা ইলেকট্রন দুই পাশে দুইটা পরমাণু থাকে। দেখেন যে এই হাইড্রোজেনের আর এই কার্বনের মাঝে প্রত্যেকটা বন্ধনের মধ্যে ইলেকট্রন কয়টা করে আছে বলেন তো? দুইটা করে। কয়টা করে বন্ধন আছে? দুইটা। তো এই একটা বন্ধন হচ্ছে হাইড্রোজেনের, মানে একটা ইলেকট্রন কার? হাইড্রোজেনের, আর একটা ইলেকট্রন কার? কার্বনের, বুঝছেন? তাহলে একটা ইলেকট্রন হাইড্রোজেনের আর একটা ইলেকট্রন কার্বনের, হিসেব কি বুঝছেন? তাহলে দেখেন এই লাল ইলেকট্রনটা হচ্ছে হাইড্রোজেনের, এই কালো ইলেকট্রনটা কার? কার্বনের, বুঝতেছেন? তাহলে এই বন্ধনের মাঝে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। একটা ইলেকট্রন কার্বনের আর একটা ইলেকট্রন এই বন্ধনের মাঝে হাইড্রোজেন এবং কার্বনের মাঝে একটা বন্ধন আছে না? এই বন্ধনের মাঝে কয়টা ইলেকট্রন আছে? দুইটা। একটা ইলেকট্রন হাইড্রোজেনের আর একটা ইলেকট্রন। তাহলে দেখেন তো একটা, দুইটা, তিনটা, চারটা বন্ধন, চারটা বন্ধনের মাঝে চারটে মানে প্রত্যেকটা বন্ধন থেকে একটা করে ইলেকট্রন যদি কার্বনের কাছে যায়, তাহলে চারটা বন্ধন থেকে চারটে ইলেকট্রন কার্বনের কাছে যাবে। এই জন্য কার্বনের যোজনী কত? চার। কার্বনের যোজনী চার জন্যই এর ইলেকট্রন কয়টা? চারটা, বুঝতেছেন? আবার দেখেন হাইড্রোজেনের দেন এই ইলেকট্রনটা যখন এর কাছে আসবে, তাহলে হাইড্রোজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা হবে? দুইটা। তাহলে হাইড্রোজেন কার নিয়ম মেনে চলতেছে? হিলিয়ামের। হিলিয়ামের সর্বশেষ কক্ষপথে কয়টা থাকে? দুইটা না? হিলিয়ামের। আচ্ছা, তাহলে দেখেন আমাদের কে কে বন্ধন ভাঙবে আর কে কে বন্ধন তৈরি করবে এটা দরকার। দেখেন এবার এই যে কার্বন আর এই যে হাইড্রোজেন, এদের মাঝে একটা বন্ধন আছে। তাহলে এখান থেকে কার্বন হাইড্রোজেন বন্ধন কয়টা আছে? তিনটা। কার্বন এবং হাইড্রোজেন বন্ধন কয়টা আছে? তিনটা। তিনটা বন্ধনের মাঝে যে কোনো একটা বন্ধন তো ভাঙবে, যে কোনো একটা। এটা যে ভাঙবে not necessary, এটাও ভাঙতে পারে, এটাও ভাঙতে পারে। এই তিনটার মধ্যে একটা, দুইটা, তিনটা, তিনটার মধ্যে যে কোনো একটি বন্ধন ভাঙবে। তাহলে যদি ভাঙে, এখান থেকে এই ক্লোরিন ক্লোরিন বন্ধনটা ভাঙবে না? যদি ভাঙে তাহলে দেখেন এই ক্লোরিনটা কার জায়গায় বসবে আর এই হাইড্রোজেনটা গিয়ে কার জায়গায় বসবে? এটাই তো মেকানিজম ঘটতেছে, রাইট? তাহলে এবার আমরা কি করব বলেন, বলেন কি করব এখানে?
তাহলে বন্ধন ভাঙতেছে কে কে? কার্বন আর হাইড্রোজেন, এই বন্ধনটা ভাঙতেছে। আর এই পাশে দেখেন এই কার্বনের সাথে আগে থেকে একটা তো ক্লোরিন আছেই, আর এই হাইড্রোজেনের জায়গায় কে বসলো? ক্লোরিন। আর বাকি এ পাশে একটা হাইড্রোজেন, এখানে আর একটা হাইড্রোজেন কি ঠিক আছে কিনা? তাহলে দেখেন কার্বন হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন কয়টা করে বন্ধন আছে? দুইটা। এই কার্বন হাইড্রোজেন একটা, কার্বন হাইড্রোজেন একটা, কয়টা? দুইটা। এখানে কার্বন হাইড্রোজেন একটা, কার্বন হাইড্রোজেন একটা, দুইটা। তাহলে এই দুইটা করে বন্ধন উভয় পাশে সমান সংখ্যক বন্ধন যদি থাকে তাহলে সেটা আমরা কি করব? হিসেবে নিব না। আমরা ওটা হিসেবে নিয়ে করলেও হবে, কিন্তু আমরা আপাতত হিসেবে নিব না। তারপরটা দেখেন, আর এই যে ক্লোরিনের জায়গা কে ঢুকলো? হাইড্রোজেন। তাহলে বিক্রিয়াটা তৈরি হলো কি? HCl। তাহলে বলেন তো এই বিক্রিয়াটার মধ্যে কে কে বা কোন দুইটা বন্ধন ভাঙছে বা কোন কোন বন্ধনগুলো ভাঙছে আর নতুন করে কোন কোন বন্ধনগুলো গঠিত হয়েছে? দেখেন এই যে রেড কালার করা এই দুটো বন্ধন কিন্তু ভাঙছে, ভাঙছে না? আর এখানে নতুন করে বন্ধন তৈরি হয়েছে কার বলেন তো? এটা একটা নতুন বন্ধন তৈরি হলো, এখানে একটা নতুন বন্ধন তৈরি হলো, ঠিক আছে? তাহলে আমরা কি হিসাব করেছিলাম? ডেল এইচ বাইর করব। কি বাইর করব? Del H. তো ডেল H2 এটা কি বলছিলাম, বা এটাকে আমি বলতে পারি E2, মানে বন্ধন ভাঙ্গার জন্য প্রয়োজনীয় মোট শক্তি। সিস্টেম তো মনে আছে, ভ আকার গ, ঠিক আছে? আচ্ছা, কি কি বন্ধন ভাঙতেছে? কার্বন হাইড্রোজেন কয়টা? একটা, ঠিক আছে না? প্লাস আর কি বন্ধন ভাঙতেছে? Chlorine chlorine. তাহলে এই বন্ধনগুলো ভাঙার জন্য প্রয়োজনীয় মোট শক্তি, সেটা ডেল H2 বা E2 ধরে নিলাম। এখন দেন কার্বন আর হাইড্রোজেনের মাঝে বন্ধন শক্তি কত? 414। তাহলে আমরা এখানে লিখলাম 414। ক্লোরিন ক্লোরিনের মাঝে 240, বুঝতেছেন? তাহলে কত হবে বলেন তো? 8 5 658 কিলোজুল পার কি মোল। হিসেব কি ক্লিয়ার? আবার দেখেন ডেল H2 বের করলাম, এবার বের করব কি? ডেল H1 বা E1। কি কি বন্ধন নতুন করে তৈরি করছে? কার্বন ক্লোরিন, ঠিক আছে, কার্বন আর ক্লোরিন, কার্বন ক্লোরিন কয়টা তৈরি করছে? একটা। আবার এ পাশে হাইড্রোজেন এবং কি ক্লোরিন, কি বুঝতেছেন? তাহলে বলেন এই কার্বন ক্লোরিনের মাঝে বন্ধন শক্তি কত? 326। আসো 326। আর হাইড্রোজেন এবং ক্লোরিনের মাঝে বন্ধন শক্তি 431। তাহলে এটা যোগ করেন কত হয়? 7, আর এইটা 5, 4 আর 3 7, এত কিলোজুল পার কি মোল। হিসেব কি বুঝতে পারছেন? তাহলে এবার যদি আমরা ডেল এইচ বের করি, কি বাইর করি? ডেল এইচ, তাহলে কি হবে বলেন দেখি? Del H two minus del H one, মানগুলো বসান। ডেল এইচ টুর মান কত? 658 মাইনাস 757, তাহলে ক্যালকুলেশন করেন তো কত হয়?
-99।
মাইনাস 99 কিলোজুল পার মোল। তাহলে এটাকে আমরা শুধু যেগুলো বন্ধন ভাঙছে আর যেগুলো বন্ধন নতুন করে তৈরি করছে তাদের মাঝে ক্যালকুলেশন করে পাইলাম। এটাকে আমরা স্টেপ 1 দিলাম, বা এটাকে আমরা নিয়ম 1, এই নিয়মে করতে পারি। দেখেন নিয়ম 1, আরো একটা নিয়ম শিখবো, সবাই কি বুঝতে পারছেন? একটু আবার ওঠান এটা। এখন আমরা যে নিয়মটা শিখবো এটা খুবই সহজ। জাস্ট এক নাম্বার কাজ কি করতে হবে? এক নাম্বার কাজ করতে হবে বিক্রিয়াটা তোমাকে কমপ্লিট করা লাগবে। কি করা লাগবে বলেন তো? বিক্রিয়া কমপ্লিট করা লাগবে। তারপরে দুই নাম্বারে তোমাকে সমতা করা লাগবে। কি করা লাগবে বলেন? সমতা। মাস্ট বি বিক্রিয়া কমপ্লিট, মাস্ট বি বিক্রিয়া সমতা, ঠিক আছে? করার পরে আমরা দেখবো এই পাশে কোন কোন বিক্রিয়কগুলো আছে, মানে বন্ড আর এ পাশের বন্ড টোটাল বন্ড, ওই পাশের টোটাল বন্ড, এই দুটো আমরা হিসেব করব। দেখেন একটু, তাহলে এই যে কার্বন, হাইড্রোজেন, হাইড্রোজেন, এখানে কি আছে হাইড্রোজেন, আর এখানে কি হাইড্রোজেন, আর এখানে দেখেন তো সিএল সিএল, বুঝছেন? আর এই বিক্রিয়াটা কমপ্লিট করার পরে কি হলো বলেন তো? এই কার্বন হাইড্রোজেন কয়টা হবে? তিনটা, আর ক্লোরিন একটা, আর এখানে HCl। তো আমরা এই পাশের যে টোটাল পুরোটাকে আমরা কি বলি? বিক্রিয়ক না? তাহলে বিক্রিয়কগুলো ভাঙ্গার জন্য, মানে বিক্রিয়কের মধ্যে কার্বন হাইড্রোজেন, মানে প্রত্যেকটাকে আমরা ভেঙে ফেলবো, মানে প্রত্যেকটা ভাঙার জন্য টোটাল শক্তি হিসাব করব, বুঝতেছেন? তাহলে দেখেন ডেল H1 মনে আছে, ডেল H2 কি হবে? ভাঙ্গার জন্য প্রয়োজনীয় মোট শক্তি। তাহলে দেখেন কার্বন এবং হাইড্রোজেন আছে কয়টা এখানে? চারটা। কার্বন এবং হাইড্রোজেন, কার্বন এবং হাইড্রোজেন আছে কয়টা? চারটা, আমরা চার দিলাম, বুঝছেন? তার সাথে দেন ক্লোরিন, ক্লোরিন আছে কয়টা? কোথায়? এই পাশে। ক্লোরিন ক্লোরিন কয়টা আছে? এইরকম জোড়া একটা না? তাহলে আমরা লিখবো কি ক্লোরিন ক্লোরিন, বুঝছেন?
বুঝছেন তো নাকি? তাহলে এই পাশে টোটাল দেখেন এনার্জি হিসেব করতেছি, মানে টোটাল আমার এনার্জি কতটুকু লাগবে বন্ধনগুলো ভাঙার জন্য। তাহলে কার্বন এবং হাইড্রোজেন একটা বন্ধন আছে এরকম আছে টোটাল কয়টা? চারটা, সেই জন্য কার্বন হাইড্রোজেনের সামনে 4 দিলাম। আর ক্লোরিন ক্লোরিন আছে কয়টা? একটা। তাহলে এটা একটু হিসাব করেন তো কত হয়। তাহলে কার্বন এবং 4 গুণন কার্বন এবং হাইড্রোজেন, কার্বন হাইড্রোজেন কত? 414, তাহলে 4 গুণন 414, ঠিক আছে। ক্লোরিন ক্লোরিন কত বলেন তো? 244। একটু দ্রুত ক্যালকুলেশন করে একটু বলে দাও কি 1656 না? আর প্লাস হলো 244, কত হচ্ছে?
1900।
এক আর
1900।
1900 এত কিলোজুল পার মোল, সরি 1900, ঠিক আছে। তাহলে দেখেন ডেল H1, এখন বের করবো কি ডেল H1। তাহলে এটা কি বুঝতে পারছেন? ডেল H1 total উৎপাদনের মধ্যে হিসাব করেন তো, কার্বন এবং হাইড্রোজেন আছে কয়টা? কার্বন হাইড্রোজেন আছে হলো তিনটা, ঠিক আছে। আর কার্বন ক্লোরিন আছে কয়টা? একটা, যোগ কার্বন ক্লোরিন, ঠিক আছে। আর কি বন্ধন আছে? হাইড্রোজেন আর ক্লোরিন, HCl। দেখেন বুঝতে পারলেন কিনা? তাহলে 3 ইন্টু কার্বন এবং হাইড্রোজেন, কার্বন এবং হাইড্রোজেন বন্ধন শক্তি কত? 414। কার্বন ক্লোরিন বলেন, কার্বন ক্লোরিন কত? কার্বন ক্লোরিনটা দেখি দেখে বলো কত? 326। আর HCl কত? হাইড্রোজেন এবং ক্লোরিন 431। সবগুলো মান বসান, এটা 1999 কিলোজুল পার মোল। হিসেব কি বুঝছেন? তাহলে এবার ডেল এইচ বাইর করব, del H2 minus del H1। বলেন তো ডেল এইচ টুর মানটা কত? 1900। কঠিন লাগলো? মাইনাস 1999, তাহলে মাইনাস 99 কিলোজুল পার মোল। কোনটা কঠিন লাগলো বলেন? ওঠান।
আচ্ছা, এখন আমরা এই কোশ্চেনটা সলভ করব। তো এখানে ডেল এইচ এর মান দেওয়া আছে কত বলো তো? -240 কিলোজুল পার মোল। তো এটাই ক্যালকুলেট করে আমরা বের করব যে 240 কিলোজুল পার মোল আসে কিনা, বুঝতে পারছেন? আচ্ছা, তো এখন দেখেন আমাদের ফার্স্ট অফ অল কাজ কি ছিল? বিক্রিয়াটি কমপ্লিট করা, তাদের আণবিক সংকেত যদি থাকে সেগুলো গাঠনিক সংকেতের মাধ্যমে এক্সপান্ড করা, প্রকাশ করা। তারপরে আমাদের কি করতে হবে বলেন? প্রকাশ করার পরে যেগুলো বন্ধন ভাঙবে আর যেগুলো নতুন করে তৈরি করবে তাদের মাঝে হিসেব নিকাশ করলেই ডেল এইচ এর মানটা চলে আসবে। দেখেন হাইড্রোজেন আর হাইড্রোজেন, ঠিক আছে, হাইড্রোজেন এবং হাইড্রোজেন, তাহলে এই যে H2 মানে কি হাইড্রোজেন হাইড্রোজেন না, সামনে আছে কত বলেন তো? 2, ক্লিয়ার? প্লাস এখানে অক্সিজেন দ্বিবন্ধন অক্সিজেন, ক্লিয়ার? আচ্ছা, তারপরে দেখেন এখানে H2 পানির বন্ধন, হাইড্রোজেন অক্সিজেন হাইড্রোজেন, তাহলে অক্সিজেনের সাথে দুইটা হাইড্রোজেন পরমাণু আছে, তাহলে অক্সিজেনের যোজনী কত? 2। সো অক্সিজেন কি মাঝখানে থাকবে, হাইড্রোজেনের যোজনী যেহেতু 1, সেই জন্য দেখেন এই কার বন্ধনের মধ্যে দুটো ইলেকট্রন, একটা হচ্ছে হাইড্রোজেনের আর একটা কার? অক্সিজেনের। তাহলে অক্সিজেনকে আবার হাইড্রোজেনে খুশি, অক্সিজেনও খুশি। আবার এখানে দেখেন, এখানে এখানে দেখেন দুইজনে কি খুশি হয়েছে না? কি খুশি নাকি? আচ্ছা, তাহলে এই জায়গাটার মধ্যে যেহেতু আমাদের বন্ধন শক্তি ঠিক আছে, তাহলে এবার কি করতে হবে? সামনে কত আছে বলেন তো? 2 আছে, সেটাকে দিতে হবে, বুঝছেন? তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন আছে কয়টা? একটা দুইটা, সামনে আছে 2, বুঝলেন? তাহলে 2, আর হাইড্রোজেন এবং অক্সিজেন কয়টা আছে বলেন? দুইটা। তাহলে 2 দুগুণ কত? তাহলে বাচ্চা ছেলের জিনিস না, তাহলে হাইড্রোজেন এবং অক্সিজেন, দেখেন কি সুন্দর জিনিস, ঠিক আছে? আচ্ছা, আর এখানে কি দরকার ছিল? অক্সিজেন এবং অক্সিজেন, ঠিক আছে? আর এখানে 2 হাইড্রোজেন আর হাইড্রোজেন, দেখেন এতটুকু আমাদের সব ঠিকঠাক আছে কিনা। এবার আমরা ডেল H2 del H1 বের করি, দুটো ডিফারেন্স করে দেবো, হয়ে যাবে। ডেল H2 বলতে কি বন্ধন ভাঙ্গার জন্য প্রয়োজনীয় মোট শক্তি, বাংলাটা লিখে কমা দিয়ে লিখবেন ডেল H2। দেখেন কি কি বন্ধন ভাঙতেছে, তার মানে 2 হাইড্রোজেন এবং হাইড্রোজেন প্লাস আর কোনটা বন্ধন এটা, তার মানে অক্সিজেন অক্সিজেন, এগুলোই তো ভাঙবে, ঠিক আছে? মানে বিক্রিয়কের টোটাল বন্ড শক্তিগুলো লিখেছি। তারপরে এবার মানগুলো জাস্ট দেখে দেখে বসাবো। হাইড্রোজেন এবং হাইড্রোজেন কত? 435, এখানে 435 বসালাম, প্লাস অক্সিজেন অক্সিজেন 498। সুন্দর করে দেখে দেখে মানগুলো ইনপুট দেব, দিলে দেখেন ক্যালকুলেটর চাপেন, তাহলে 10 6 8 যোগ 498, ক্যালকুলেশন করেন কত আসে, কত হচ্ছে?
1368 এত কিলোজুল পার মোল। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, 8 4 12, ঠিক আছে, 1368 আসবে। আচ্ছা, তাহলে ডেল H2 তো পাইলাম, এবার বের করবেন কি বলেন তো? ডেল H1 বের করবেন। ডেল H1 বলতে কি বোঝায়? ডেল H1 বলতে কি বোঝায়? বন্ধন গড়ার জন্য প্রয়োজনীয় মোট শক্তি, দিয়ে কমা দিবেন, দিয়ে লিখবেন কি ডেল H1। তাহলে 4 গুণন কত বলেন? 4 গুণন, আর এটা দেখেন তো হাইড্রোজেন এবং অক্সিজেনের বন্ধন শক্তি কত? 464। তাহলে 4 গুণন 464। স্যার না কঠিন লাগতেছে? কোনটা? এই 3 দুগুণ 6, ও সরি, তাহলে টোটালটা কত হচ্ছে? টোটাল ঠিক আছে, 1300 কত ছিল? 68, এটা ঠিক আছে না? আচ্ছা, তাহলে এটাতে দেখেন একটু 1856 এত কিলোজুল পার মোল। হ্যাঁ গেল। তাহলে এতটুকু সবাই বুঝছেন তো নাকি? নাকি ভেজাল আছে? তাহলে এবার কি করবেন? ডেল এইচ হিসাব করবেন। সুন্দর করে লেখেন del H is equal to del H2 minus কি বলেন তো? Del H1। তাহলে মানগুলো একটু বসায় দেন। ডেল H2-র মান কত হচ্ছে? 1368 মাইনাস 1856, তাহলে মাইনাস, ভালো করে বলো,
মাইনাস 400। ঠিক আছে, 488।
এ 244 হবে। দেখেন কোথাও ভুল হয়েছে নাকি?
এটা দ্বিগুণ আসছে স্যার, দ্বিগুণ আসছে।
মাইনাস 488।
কত? 488 এত কিলোজুল পার কি মোল। তাহলে এই যে ডেল এইচ এর মান যেটা হিসাব, ডেল এইচ এর মধ্যে দেখেন তো কয় মোল আছে? 2 মোল। তাহলে 2 মোল পানি উৎপন্ন করতে লাগবে কত? 488। তাহলে 1 মোল। এবার লিখবেন এখানে যে 2 মোল পানি উৎপন্ন করতে প্রয়োজনীয় শক্তি, প্রয়োজনীয় শক্তি, প্রয়োজনীয় শক্তি কতটুকু লাগে 2 মোল পানি উৎপন্ন করতে? -488 কিলোজুল পার মোল, বুঝেননি? তাহলে 1 মোল পানি উৎপন্ন করতে কত লাগবে? তাহলে -240 কিলোজুল পার মোল। দেখেন বুঝলেন কিনা? বুঝছেন? বুঝছেন? তাহলে 1 মোল পানি উৎপন্ন করার জন্য কতটুকু লাগবে?